ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে না, ও তোতা পাখি রে। কেউ বলে রোজ ভোরের বেলা চাপার বনে ফুলের মেলা, ফুল কুড়িয়ে কখন যেন ঠাকুর ঘরে আসে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে, চাপা তলায় ঠাকুর ঘরে বাড়ির আশেপাশে। আমাকে মা ভুলে গেছে, পাই না তাকে আর কোথাও, তোতা পাখি রে। কেউ বলে রজনী রাতে তারার দেশে আঙিনাচে মা দেখা দেয় চুপি চুপি আলো ছায়ার মাঝে। রোজই ভাবি জেগে থাকি, মাকে আমায় দেবে ফাঁকি। কখন যে ঘুম জড়িয়ে আসে বুঝতে পারি না যে। পাখি তুমি লক্ষ্মী, আমায় মায়ের কাছে নিয়ে যাও, তোতা পাখি রে। শিকল খুলে উড়িয়ে দেব, মাকে এনে দাও, আমার মাকে যদি এনে দাও।